বন্ধুরা, একবার এক কুকুর, এক ঘোড়া, এক বানর এবং একটি মানুষ মৃত্যুর পর যমপুরীতে উপস্থিত হলো। সেখানে গিয়ে তারা নিজেদের মধ্যে তর্ক শুরু করলো, আমাদের মধ্যে কে সবথেকে বেশি বুদ্ধিমান? তখন এক এক করে সবাই তাদের গুণের কথা বলতে শুরু করলো। প্রথমে কুকুরটি বলল, আমার মতো বিশ্বাস ও চতুর কেউ নেই। আমি আমার মালিকের সেবা করি, বিপদ আসলে আমি সবার আগে টের পাই আর শত্রুকে দেখে তাড়া করি। তাই আমি সবার থেকে বেশি বুদ্ধিমান। কুকুরের এই কথা শুনে ঘোড়া বলল, না ভাই কুকুর, তুমি ভুল ভাবছো। আমি তোমাদের সবার থেকে বেশি বুদ্ধিমান, কারণ বিশ্বাস আর চতুরতা এক জিনিস নয়। আমার মতো শক্তিশালী ও দ্রুতগামী হওয়াটা দরকার। আমি মালিকের জন্য প্রাণ পর্যন্ত দিতে পারি, তাই সবার চেয়ে আমি শ্রেষ্ঠ। কুকুর ও ঘোড়ার এই কথা শুনে বানর হেসে বলল, আমি তোমাদের গুণের কথা শুনলাম, আমি খুবই প্রসন্ন। তাই বলে এই নয় যে তোমরা সবাই আমার থেকে বেশি বুদ্ধিমান। শুধুমাত্র বিশ্বাস আর শক্তি থাকলেই হয় না। আমি মানুষের মতো ভাবতে পারি, শিখতে পারি এবং আমার হাত দিয়ে যে কোনো কাজ করতে পারি। তাই আমি আসল বুদ্ধিমান। এদের তিনজনের কথা শুনে মানুষ বলল, তোমরা সবাই ভালো, কিন্তু আমি সবচেয়ে বেশি বুদ্ধিমান, কারণ আমি ভাষা বুঝি, কথা বলি, যুক্তি ব্যবহার করি, এমনকি ভবিষ্যতের জন্য পরিকল্পনাও করি। সভ্যতা আমার হাতে তৈরি হয়েছে। এভাবে তারা দীর্ঘক্ষণ তর্ক করতে লাগলো, কিন্তু কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারল না। তখন তারা ভাবল, এর বিচার একমাত্র যমরাজই করতে পারেন, কারণ তিনি ধর্মরাজ এবং ন্যায় বিচার করেন। তাই আমাদের উচিত তার কাছে যাওয়া। তারা সবাই যমরাজের কাছে গিয়ে নিজেদের বিতর্কের কথা জানালো। তখন যমরাজ হাসলেন এবং বললেন, তোমাদের বুদ্ধিমত্তা নির্ণয়ের জন্য আমি একটি পরীক্ষা নেব। তোমরা সবাই রাজি তো? তখন সবাই বলে উঠল, হ্যাঁ প্রভু, আমরা সবাই রাজি আছি, আপনি পরীক্ষা শুরু করুন। যমরাজ পরীক্ষা নেওয়া শুরু করলেন এবং যমরাজ তাদের চারজনকে চারটি কক্ষ দেখালো। প্রতিটি কক্ষে একাধিক দরজা, কিছু ফাঁদ এবং একটি করে নির্দিষ্ট বস্ত্র রাখা ছিল। তাদের কাজ ছিল নিজেদের বুদ্ধি, শক্তি, জ্ঞান এবং যে কোনো উপায়ে কক্ষ থেকে বেরিয়ে আসা। যমরাজ প্রথমে কুকুরকে একটি কক্ষে পাঠালো, যেখানে অনেকগুলি নকল দরজা ছিল এবং একটি আসল দরজা ছিল।
আসল দরজায় কিছু খাবার রাখা ছিল। কুকুর প্রথমে নকল দরজায় আশেপাশে গন্ধ শুঁকল। কুকুরটি তখনও আসল দরজাটি খুঁজে পাননি। তিনি হতাশ হয়ে পড়লেন এবং ভাবলেন, আমি হয়তো সত্যি বুদ্ধিমান জীব নই, তাই হয়তো আমি এখান থেকে বের হতে পারছি না। কুকুরটি এই কথা ভাবতে ভাবতে তার চোখ পড়ল যমরাজের রাখা কিছু খাবারের উপর। তারপর খাবারের দিকে দৌড় দিল এবং কুকুরটি বুঝতে পারল এটি সেই আসল দরজা। তারপর সে কিছুক্ষণের মধ্যেই দরজা খুলে বাইরে বেরিয়ে এলেন। যমরাজ কুকুরের এই বুদ্ধি দেখে অত্যন্ত খুশি হলেন এবং কুকুরকে জানালেন, সবার পরীক্ষা নেওয়ার পর তোমাদের মধ্যে কে বেশি বুদ্ধিমান তা আমি সবার শেষে ঘোষণা করব। ততক্ষণ পর্যন্ত তুমি অপেক্ষা করো। তারপর যমরাজ ঘোড়ার পরীক্ষা নেয়। ঘোড়াকে একটি কক্ষের মধ্যে বন্দি করা হয়। কক্ষের দরজা অনেক শক্ত ছিল, কিন্তু যে কোনো উপায়ে ঘোড়াকে কক্ষের বাইরে বেরিয়ে আসতে হবে। ঘোড়া খুবই সমস্যায় পড়লেন। তার মাথায় কোনো বুদ্ধি এলো না। তিনি ভাবলেন, আমার তো শক্তি আর পায়ের দৌড় ছাড়া কিছুই নেই। তাই তিনি ঠিক করলেন দরজা ভেঙে ফেলবে। যেই ভাবা সেই কাজ। ঘোড়া তার শক্তি দিয়ে দরজা ভাঙার চেষ্টা করে। অনেকক্ষণ চেষ্টা করার পর ঘোড়া দরজা ভেঙে বাইরে বেরিয়ে আসে এবং ঘোড়া যমরাজকে বলল, হে যমরাজ, আমি আপনার পরীক্ষায় পাস করেছি। ঘোড়ার কথা শুনে যমরাজ মৃদু হেসে বললেন এবং ঘোড়াকে এর উত্তর জানার জন্য অপেক্ষা করতে বললেন। এরপর যমরাজ বানরের পরীক্ষা নেয় এবং বানরকে তৃতীয় কক্ষটিতে ঢুকতে বললেন। বানরটি যমরাজের কথা মতো তৃতীয় কক্ষে প্রবেশ করলেন। সেখানে কিছু দড়ি, কলা ও কাঠের টুকরো রাখা ছিল। বানরকে বুদ্ধি খাটিয়ে সেখান থেকে বেরোতে হবে। বানর তো কলা দেখে নিজের লোভ সামলাতে পারল না। আর বানরটি ভাবল, খালি পেটে থাকলে কোনো বুদ্ধি মাথায় আসবে না, আর বুদ্ধি না আসলে আমি এখান থেকে বের হব কিভাবে? এই ভেবে তিনি সব কলা খেয়ে ফেললেন। কলা খাওয়ার পর বানর ভাবল, কেননা একটু ঘুমিয়ে নেওয়া যাক, কারণ আমি শুনেছি খাবার খাওয়ার পর একটু ঘুমিয়ে নেওয়া ভালো। এই ভেবে বানর ঘুমিয়ে পড়লেন। বানর প্রায় এক ঘন্টা ঘুমানোর পর সেখানে পড়ে থাকা কিছু দড়ি ও কাঠের টুকরো ব্যবহার করে কক্ষের জানলা দিকে বেরিয়ে এলেন। তখন কুকুর, ঘোড়া, বানর তারা নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলো, আমরা তিনজনে বুদ্ধিমান, এবারে দেখা যাবে ওই মানুষটির কতখানি বুদ্ধি। আশা করি সে আমাদের থেকে বেশি বুদ্ধিমান হবে না। আমি শুনেছি মানুষের বুদ্ধি সত্যি কম হয়। এই বলে কুকুর, ঘোড়া, বানর হাসাহাসি করতে লাগলো। তখন যমরাজ সেই মৃত মানুষটিকে ডেকে পাঠালো এবং তাকে চতুর্থ কক্ষে পাঠানো হলো। কক্ষের মধ্যে পাঁচটি ধাঁধা প্রশ্ন লেখা ছিল, যার উত্তর দিতে পারলে কক্ষের দরজা খুলে যাবে। বন্ধুরা, প্রশ্নগুলি শুনুন, কারণ এই পাঁচটি ধাঁধা আপনার অনেক উপকার আসবে। বন্ধুরা, মৃত মানুষটি ধাঁধা প্রশ্নগুলি পড়তে শুরু করলো। প্রথম ধাঁধাটি ছিল, হাওয়ার চেয়েও দ্রুতগামী কি? মানুষটি অনেক চিন্তা ভাবনা করার পর তিনি প্রশ্নের উত্তরটি খুঁজে পেলেন এবং বললেন, হাওয়ার চেয়েও দ্রুতগামী হলো আমার মন, কারণ আমি এখন এই কক্ষের মধ্যে আছি, কিন্তু আমার মন অনেক আগেই বাইরে চলে গেছে। তখন কক্ষের মধ্যে যমরাজ অদৃশ্য হয়ে বললেন, সঠিক উত্তর দিয়েছ তুমি। এখন তুমি দু নম্বর ধাঁধার উত্তর খোঁজো। দু নম্বর প্রশ্নটি ছিল, পৃথিবীর প্রকৃত সত্য কি? তখন মানুষটি বললেন, পৃথিবীতে প্রকৃত সত্য হলো মৃত্যু। যার জন্ম আছে তার মৃত্যু আছে। তখন যমরাজ অদৃশ্য হয়ে বললেন, হে মানুষ, তুমি সঠিক উত্তর দিয়েছ। তুমি সত্যি খুব জ্ঞানী। তুমি সত্যি খুব জ্ঞানী, কিন্তু এখনো তোমার তিনটি প্রশ্নের উত্তর বাকি আছে। এবারে তুমি তিন নম্বর প্রশ্নের উত্তর খোঁজো। তখন মানুষটি দেখলেন তিন নম্বর প্রশ্নটি লেখা রয়েছে, প্রকৃত সুখী কে? এই প্রশ্নটি দেখে মানুষ অনেক চিন্তায় পড়লেন এবং তিনি কিছুক্ষণ ভাবলেন এবং প্রশ্নের উত্তর খুঁজে পায়। তিনি বললেন, হে যমরাজ, প্রকৃত সুখী সেই যে ঋণী নয়, যে ঋণ থেকে মুক্ত, সেই প্রকৃত সুখী। তখন যমরাজ অদৃশ্য হয়ে বললেন, তুমি সঠিক উত্তর দিয়েছ বৎস। এবার তুমি চার নম্বর প্রশ্নের জন্য এগিয়ে যাও। তখন মানুষটি চার নম্বর প্রশ্নটি পড়তে শুরু করলো। তিনি প্রশ্নটি দেখে চমকে উঠল। তিনি দেখলেন প্রশ্নটি লেখা আছে, কাজলের চেয়েও কালি কি? মানুষটি এই প্রশ্নের উত্তর আগে থেকেই জানতেন, তাই তিনি উত্তরটি বললেন, কাজলের চেয়েও কালি হচ্ছে কলঙ্ক।
যা মানুষের গায়ে লাগলে কখনোই ছাড়ে না। এই উত্তরটি শুনে যমরাজ খুবই প্রসন্ন হলেন এবং বললেন, তুমি এর পরের প্রশ্নের জন্য তৈরি হও। যমরাজের কথা মতো মানুষটি পাঁচ নম্বর প্রশ্নটি পড়তে শুরু করলো। তিনি দেখলেন প্রশ্নটি লেখা আছে, আমাদের সুখ দুঃখের সাথীকে। মানুষটি এই প্রশ্নটি পড়ার পর অনেক চিন্তা করলেন এবং তিনি বললেন, আমাদের সুখ দুঃখের সাথী হচ্ছে আমার ছায়া, কারণ সে কখনো আমার পিছু ছাড়ে না। মানুষের মুখে এই উত্তরটি শুনে যমরাজ খুবই প্রসন্ন হলেন এবং মানুষের দরজাটি খুলে দিল। তারপর যমরাজ সবাইকে বললেন, আগামীকাল সকালে সবাই আমার কাছে উপস্থিত হবে, আমি তোমাদের ন্যায্য বিচার করব। যমরাজের এই কথা শুনে চারজনেই খুবই চিন্তায় পড়লেন, কে সবথেকে বেশি বুদ্ধিমান? আমরা সবাই তো যমরাজের পরীক্ষায় পাশ করেছি, তাহলে কে হবে আমাদের মধ্যে সবথেকে বুদ্ধিমান? এই কথা ভাবতে ভাবতে তাদের দিন কেটে গেল। আর তার পরের দিন বিচার কক্ষে যমরাজ এলেন। যমরাজকে দেখে সবাই নমস্কার জানালেন। তারপর যমরাজ বিচার শুরু করলো। যমরাজ সবাইকে বললেন, তোমাদের সবার মধ্যে বুদ্ধি আছে, তবে ভিন্ন ভিন্নভাবে। কুকুর বুদ্ধিমান, কারণ সে তার প্রবৃত্তি ও অনুভূতি ব্যবহার করে সঠিক সিদ্ধান্ত নেয়। তারপর যমরাজ বললেন, ঘোড়া বুদ্ধিমান, কারণ সে শক্তি ও ধৈর্যের মাধ্যমে বাধা অতিক্রম করতে পারে। আবার বানর বুদ্ধিমান, কারণ সে শিখতে ও নতুন কৌশল প্রয়োগ করতে পারে। তারপর যমরাজ বললেন, ওই মানুষটিও তোমাদের মতোই বুদ্ধিমান। মানুষটি একটু সবার থেকে বেশি বুদ্ধিমান, কারণ সে চিন্তা, যুক্তি এবং জ্ঞানকে কাজে লাগিয়ে সব সমস্যার সমাধান করতে পারে। যমরাজ আরও বললেন, বুদ্ধিমত্তা একমাত্র মানুষের সম্পদ নয়, প্রকৃতিতে প্রত্যেকের আলাদা বিশেষত্ব আছে। শুধু যুক্তি থাকলেই হয় না, বিশেষত্ব, শক্তি, শিখবার ক্ষমতা এসব গুরুত্বপূর্ণ। প্রকৃত জ্ঞানী সেই যে অন্যের গুণকে সম্মান করতে জানে। চারজনে যখন নিজেদের ভুল বুঝতে পারল, তখন যমরাজকে প্রণাম জানিয়ে বলল, আমরা এখন বুঝতে পারলাম প্রকৃত বুদ্ধি মানে একে অপরের গুণের সম্মান করা এবং একসঙ্গে থাকা। এই কথা শুনে যমরাজ হাসলেন এবং চারজনের আত্মাকে স্বর্গ ও নরকের পথ দেখিয়ে দিলেন তাদের কর্ম অনুসারে। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও সবার প্রথম দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।